এখানে ওখানে পুরোপুরি সকাল হয়নি। কটা মানে আজ হচ্ছে Mashik Shivratri, তো তার জন্যে ব্রহ্ম মুহূর্ত বলে ওরকম কিছু একটা হয়, তো তার জন্য উঠেছি আমি সকাল সকাল। সকালই হয়নি এখানে এখনো। প্রচণ্ড ঠান্ডা লাগছে, ঘুম তো কিছুতেই ভাঙছে না আমার। কিছু করার নেই, উঠতেই হবে। আজকে পালন করব এই মাসিক শিবরাত্রিটা, তার জন্য সকাল সকাল ওঠা।
নমস্কার, Aharjo Bangla আপনার সবাইকে স্বাগত। আমি পূজা। আর সকাল সকাল ব্লগটা স্টার্ট তো আগেই করে দিয়েছিলাম, কাক ভোরে একদম উঠেছিলাম। কেন অত সকাল সকাল উঠেছি, কিসের জন্য বলছি, আজ হচ্ছে Mashik Shivratri। তো আমিও ব্যাপারটা জানতাম না যে এটা কী বা কী হয়। তো বেসিক্যালি আমি ইনস্টাগ্রাম স্ক্রল করতে করতে আজকে মানে মানে হয় না আজকে ভিডিও আসে, তো তখন দেখেছিলাম যে 9 জানুয়ারি এরকম দুটো তিথির এরকম কোনো কিছু মিলন হচ্ছে, তো খুব রেয়ার জিনিসটা হয় শুনেছি। আমি শিওর না, আমি অত জানি না, তো যেটুকু ভিডিওতে বলা ছিল, তো মানে আজকে কী বলবো উপোস টুপোস করা ভালো। তো আমি জানি না কেন হুট করে আমার মনে হলো যে করি, না করার কি আছে, আজকে অফিসও নেই, তো আর এইসব পুজো টুজো করে, পুজো করতে আমার ভালো লাগে উপোস টুপোস করে। আর সকাল থেকে নির্জলা আছি আমি। মোটামুটি এখন টাইম হয়ে গেছে 10টা 11টা বাজছে। বাড়িতে সব কিছু পরিষ্কার টরিষ্কার করলাম, ঘর দুয়ার সব কিছু পরিষ্কার করা, ঠাকুর ঘর পরিষ্কার, স্নান টান করা, তো লেট হয়ে গেছে। উঠেছি আমি মোটামুটি কাকভোর বলতে ভিডিওতে দেখছিলাম যে ওখানে লেখা ছিল কি একটা টাইম থাকে, মুহূর্ত থাকে, ব্রহ্ম মুহূর্ত সামথিং কিছু একটা ছিল, তো ওই টাইমে উঠতে বলেছিল। তো আমি মোটামুটি 6টা 6টা 10 ওরকম টাইমে উঠেছি। ওই টাইমটা আমি দেখে নিয়েছিলাম যে ব্রহ্ম মুহূর্ত কোন টাইমে পড়ছে আজকে, তো ওই টাইমে আমি উঠেছিলাম। কিন্তু তাও মানে হয় না কি ঘরের কাজ করতে করতে কখন টাইম বেরিয়ে যায় কেউ বুঝতেও পারে না। তো সব কিছু পরিষ্কার টরিষ্কার করে স্নান টান করে বসেছি। আর যেটা বলছিলাম যে এটা কি বা কিসের জন্য করছি, সত্যি বলতে আমার মন চেয়েছে আমি করছি। আমি দেখেছিলাম, দেখার পর আমার মনে হলো যে আমি করি, তো তার জন্যই করছি। আগে কোনোদিনও আমি করিনি, ঠিক আছে আজকে করি। আজকে আবার টিউসডে, হনুমানজিরও বার, তো নিজে থেকে সত্যি বলতে খুব ইচ্ছা হলো, তার জন্য করলাম। তার জন্য আমি সব কিছু জোগাড় টোগাড় করে নিয়ে এসেছি, মানে ফল, তারপর ভোগ, ফুল টুল সব কিছু কিনে এনেছি। জাস্ট এখন গোছাবো। সবে স্নান টান করে ঠাকুরের বাসন টাসন ধোয়া হলো, ঠাকুর ঘরটা পরিষ্কার করলাম।
ওই যে ঠাকুর ঘরটা পরিষ্কার করলাম আমি। তো এবার সব কিছু গুছিয়ে পুজোটা করব। তো অনেকদিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না, ভিডিও করা আছে বাট আমি আপলোড করে উঠতে পারছি না, আমি কিছুটা কাজে ব্যস্ত আছি। কিসের জন্য কি ব্যস্ত পরে জানাবো, সেটা খুব জলদি জানতে পারবেন। তো চেষ্টা করবো ভিডিওগুলো আপলোড করার। তো ভিডিওটা দেখতে থাকুন, চলুন।
এই যে সব কিছু জোগাড়জান্তি করে নিয়েছি। এখানে সব ফুল নিয়ে এসেছি, ফুল আছে এখানে। এখানে শিব ঠাকুরের জন্য একটা মালা আছে ছোট্ট পাড়া, বেলপাতা, বেলপাতা খুব কষ্টে জোগাড় করেছি, যে যা পেয়েছি তাই নিয়েছি, কিছু করার নেই আমার। এখানে বেলপাতা পাওয়াটা একটু চাপের। আর এটা হচ্ছে ভোগ। প্রত্যেকবার না মানে লাড্ডু নাহলে কোনো মিষ্টি এইসবই দিই আমি। তো আমি বললাম যে প্রত্যেকবার একই টাইপের ঠাকুরের খেতে ভালো লাগবে না, আমাদের যেমন প্রত্যেকদিন একঘেয়ে জিনিস খেতে ভালো লাগে না, তো তার জন্য আজকে কী করেছি আমি বোঁদে নিয়েছি, এটা মিষ্টি বোঁদে, শুকনো শুকনো ঝরঝরা। তো এটা আজকে ভোগে দেবো। আর ওখানে দুধ নিয়ে নিয়েছি, যেহেতু আজকে দুধ ঢালবো। আর বাকি সব ঘি মধু সব কিছু আমার কাছে আছে আগে থেকে, ওটা বানাবো। আর এখানে নিয়েছি পাঁচ ফল, পাঁচ ফলের মধ্যে কলা, আঙ্গুর, কমলা লেবু, আর এটা হচ্ছে চিকু আর বেদানা। তো এই হচ্ছে আমার আপাতত জোগাড়। পুজোটা করি। হ্যাঁ, আর একটা জিনিস বলে দিই, লোকে এটা অনেকে বলবেন যে টি ট্রেতে কেন তুমি ফুল সাজিয়েছো। এটা আসলে টি ট্রে, ঠিক আছে। আর সত্যি কথা বলতে এটা আমি অফিস থেকে দুদিন আগেই, মানে কয়েকদিন আগে হলো পেয়েছি। একদম কোনো কিছু ঠেকাইনি বা কোনো কিছু করিনি, একদম নতুন ছিল, বক্সের মধ্যে ভরাই ছিল। তো আমি এটার কাজে ইউজ করে নিলাম, কারণ অলরেডি এতে ফল আছে, ওতে মিষ্টি আছে। তাহলে আমি এটা তাহলে ফুল টুলগুলো সাজিয়ে মানে এভাবে রাখা যাবে, ভালো হবে ইউজ করা, তার জন্য করেছি। আমি জানি এটা টি ট্রে, লোকে বলবে জানে না হয়তো কী কোনটা, তো তার জন্য আগে থেকে ক্লিয়ার করে দিলাম।
এই যে আমার পুজো সব কমপ্লিট একদম। যেটুকু পেরেছি আমি করলাম শ্রদ্ধা ভরে, আর কি। যাই এবার পুজো টুজো কমপ্লিট, প্রসাদ খাবো, দিয়ে জল খাবো। তো এই জাস্ট পুজো হলো, অনেকক্ষণ টাইম লাগে আমার পুজো টুজো করতে, অনেকক্ষণ টাইম লাগে। মোটামুটি এখন বাজছে 12:30, 12টা 12:30 বাজছে। আর সবে একটু প্রসাদ খেলাম, জল খেলাম, কারণ গলাটা শুকোচ্ছিলো জলের জন্যে। সবে জাস্ট খাওয়া হলো।
দুধ গরম করতে বসিয়েছি। আজকে তো নুন, তারপর এইসব কিছু খাবো না, এইসব জাতীয় কোনো নুন, তারপরে এগ চিলি পাউডার, আটা টাটা কোনো কিছু, আটা ময়দা কোনো কিছুই খাবো না। তো আজকে আমার খাবার বলতে ওই সাবু, দুধ, কলা, মিষ্টি এইসবই। আর কি এখন আপাতত চা খাবো। মাথাটা ধরেছে সকাল থেকে, আমার চা না খেলে মানে এতক্ষণে মনে হয় আমার 3 থেকে 4 বার চা হয়ে যায়। লাল চা খাই চিনি ছাড়া, স্টিল আমার চা লাগে। আজকে দুধ চা খাবো একটু, অনেকক্ষণ হয়ে গেল তো মাথাটা ধরে আছে, চা খাইনি তো, তো চাটা খাই আর কি। এটা ছিল একটা ছোট্ট ভিডিও, অনেকদিন ভিডিও দিইনি, তো ভাবলাম যে একটা দেখি যদি আজকে পারি তো আপলোড করার চেষ্টা করবো, আমি জানি না, দেখি যদি পারি তো। আপাতত চাটা খাই। ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে next video, till then bye.